বিয়ে হয়ে আছে 5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বড় বউর সঙ্গে আমার ষষ্ঠীতে যাওয়ার সৌভাগ্যটা হয়নি। তো কিছু করার নেই, এই সময়ও ছুটিতে আসতে পারে না। তো এইবারও সেম ওই রকমই হলো। দুই দিদি ষষ্ঠীতে যাবে বলে ঠিক করেছে বাপের বাড়ি। তো আমার তো একটু মন খারাপ হচ্ছিলো, কারণ আমি যেতে পারবো না। তাই ওরা সবাই ঠিক করলো যে মা বাবাকে আর ওরা সবাই আমাদের বাড়ি চলে আসবে। আর যেমন কথা ঠিক তেমনই কাজ হলো, ওরা সবাই আমাদের বাড়ি চলেও আসলো। আর ষষ্ঠীর দিন তোমরা তো ভিডিওতে দেখেইছো, খুব আনন্দ মজাও আমরা করেছিলাম। আর এটা হলো হ্যাঁ ঠিক ষষ্ঠীর পরের দিনের ভিডিও। মেজো জেজু গেছিলো বাজার করতে, কারণ দিদি একটা স্পেশাল রান্না করে খাওয়াবে। যখনই মেজদির বাড়ি যেতাম তখনই মেজদিকে বলতাম এই রান্নাটা করতে, কারণ ওদের বাড়িতে এই রান্নাটা খুবই হয় আর আমার খুব ভালো লাগে খেতে। তো যেরকম বলেছি সেইভাবেই দিদি সব কিছু রেডি করে দেখো এখানে কলা পাতায় মাছ বসিয়ে দিয়েছে। এটাকে কলা পাতায় মাছ পাতুরি বা ভাজা যাই হোক, একটু গ্রেভি গ্রেভি হয়, খেতে খুব টেস্টি হয়। তো দেখো এখানে মেজো জিজু, দিদি, বড়দি সবাই আছে, সবাই মিলেমিশেই রান্নাটা করছিল। শুধু বরমশাই বাড়ি ছিল না, তাই বরমশাইকে খুব মিস করছিলাম, কিন্তু কিছু করার নেই, ডিউটিটা তো আগে, ওটাও করতে হবে। আর একদিকে দিদি দেখো মাছের ঝাল বসিয়ে দিয়েছে, আর এটা ছিল ভোলা মাছ, ভোলা মাছের ঝাল বসিয়ে দিয়েছে, আর একদিকে মাছের পাতুরি। তো এটা আর মাছ দিয়েও ভালো হয়, তবে মেজো জিজু বাজারে গেছিলো তাই আর মাছটা পাইনি, তো বাধ্য হয়ে এই মাছই আনতেও হলো। তো মাছটা খাওয়ার পর এতটাই টেস্টি হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর এই যে তোমাদের মাছের পাতুরিটা তো শেয়ার করতে পারলাম না, এইটা হচ্ছে মাছের ঝাল, যা খেতে দারুণ টেস্টি হয়েছিল।